সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। প্রথম প্রশ্নটি হচ্ছে দুই হাজার যোগ তিরিশ হাজার যোগ চার হাজার সমান কত? তাহলে এখানে দেখো, এখানে যোগ অঙ্ক একটি দেওয়া আছে, পাশাপাশি যোগ। তাহলে আমরা যদি যোগ করি এখানে ছত্রিশ হাজার, গ নম্বর হবে। এখানে দেওয়া আছে বিশ হাজার তিনশত পঞ্চাশ হাজার নব্বই যোগ নয়শো সাত সমান, এখানে একটি খালি ঘর আছে, খালি ঘরের সঠিক অঙ্ক নিচে কোনটি হবে? অঙ্কগুলো দেওয়া আছে শূন্য, তিন, সাত, নয়, এগুলোর মধ্যে কোনটি হবে? তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে একক স্থানের যোগফল হয়েছে সাত। তাহলে আমরা এখানে দেখি শূন্য শূন্য সাত, তাহলে শূন্যের সঙ্গে সাত যোগ করলে সাত হবে। আর দশক স্থানে আছে শূন্য নয় শূন্য, তাহলে শূন্যের সঙ্গে নয় যোগ করলে নয় হবে। গ নম্বরটা, ঘ নম্বরটা এখানে হবে, অর্থাৎ এখানে নয় হবে। আমাদের এখানে নয় লিখতে হবে না, এখানে টিক চিহ্ন দিলেই হবে। এরপরে দেখো নিচের কোন সংখ্যাগুলোর যোগফল নব্বই হাজার হবে। এই যে চারটি সংখ্যা আছে এগুলোর মধ্যে কোন সংখ্যাগুলো যোগ করলে নব্বই হাজার হবে? তাহলে আমরা দেখি যে এখানে আছে পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পাঁচ হাজার, ক নম্বর হবে না। এখানে আছে দশ হাজার যোগ ষাট হাজার যোগ দুই হাজার, তাহলে খ নম্বর হচ্ছে না। পঁচাত্তর হাজার যোগ দশ হাজার যোগ পাঁচ হাজার, তাহলে পঁচাত্তর হাজারের সঙ্গে দশ হাজার যোগ করলে পঁচাশি হাজার হয়, পঁচাশির সঙ্গে পাঁচ যোগ করলে নব্বই হাজার হয়, গ নম্বর হবে। চার নম্বরে একটি যোগ অঙ্ক দেওয়া আছে, মাঝখানে নিচের যে সংখ্যাটি আছে এর মাঝের দশক স্থানের অঙ্কটিতে ফাঁকা ঘর দেওয়া আছে, এই ফাঁকা ঘরে কত বসবে? তো নিচে চারটি সংখ্যা দেওয়া আছে, একটি আট, একটি সাত, একটি ছয়, একটি পাঁচ, তাহলে কোনটি বসবে? আমরা এখানে দেখি যোগফল কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এখানে নয় পাঁচে চোদ্দ হয়, হাতে এক থাকে, আর সাতের সঙ্গে কত যোগ করলে এখানে চার হবে, তাহলে সাতের সঙ্গে হাতের এক হলে আট হয়, তাহলে এখানে হবে ছয়, গ নম্বরে ছয় আছে। পাঁচ নম্বর দেখো, রুহি বইমেলা থেকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে গল্পের বই, এক হাজার দুইশত টাকা দিয়ে দুটি অভিধান এবং নয়শত টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো, সে কত টাকা খরচ করলো? এখানে তিনটি জিনিস কিনেছে, এই তিনটির যোগফলই হবে এখানকার সংখ্যা। তাহলে ক নম্বর দেওয়া আছে দুই হাজার একশো পঞ্চাশ, তিন হাজার একশো পঞ্চাশ, এগারো হাজার দুইশো পঞ্চাশ, একুশ হাজার একশত পঞ্চাশ। তাহলে আমরা দেখব যে এখানে এক হাজার পঞ্চাশের সঙ্গে এক হাজার দুইশো, তাহলে দুই হাজার দুইশো পঞ্চাশ, দুই হাজার দুইশত পঞ্চাশ। এর সঙ্গে নয় যদি যোগ করো, নয় শত যদি যোগ করো, দুই হাজার দুইশত পঞ্চাশের সঙ্গে দুই হাজার দুইশত পঞ্চাশের সঙ্গে যদি নয় শত যোগ করা হয় তাহলে কত হয়? শূন্য পাঁচ নয় দিয়ে এগারো আর দুই একে তিন, একত্রিশশো পঞ্চাশ, অর্থাৎ তিন হাজার একশত পঞ্চাশ হবে। ছয় নাম্বার লক্ষ্য করো, সুমির কাছে ছয়শত আটষট্টি টাকা আছে, তার বাবা তাকে আরো সাতশত পনেরো টাকা দিল। এই যে আরো লেখা আছে, তাহলে ছয়শত আটষট্টি টাকার সাথে সাতশত পনেরো টাকা যোগ করতে হবে। এখানে মোট বলা আছে, মোট থাকলেই যোগ করতে হয়। তাহলে সাতশত আর ছয়শত হচ্ছে তেরোশত, আর আটষট্টি আর পনেরো হচ্ছে তিরাশি, তেরোশত তিরাশি টাকা।